দুইজন তিনজন হইলে গিয়া ঠিক আছে, লামা যাইব। এই রাস্তা দিয়া গিয়া দার্জিলিং টিলা। আমরা অবশেষে ব্যর্থ, মানে রাস্তা আর পাইলাম না, যাওয়ার মতো অবস্থা নাই। ও দেখছো নি বন্ধু কি অবস্থা, অবস্থা শেষ না হইছে না, ব্যর্থ আমরা। এখন ওইদিকে একটা ছড়া আছে, এই ছড়াটা পার হইতে পারলে আমরা আর একটা রাস্তা দিয়ে উঠবো, মহাজিরাবাদ যাওয়া যাইব। মহাজিরাবাদ না, আপনার ইসে গরম টিলা, তোর গরম টিলা না, এটা আপনার দার্জিলিং টিলার রাস্তা। আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। ওদিকে যাওয়া লাগব নি, ফেক বেশি নি, ফেক বেশি নি, এদিকে বেশি ফেক নি,
পারোয়ার সিস্টেম নাই।
হ্যাঁ
রাস্তা দিয়ে ঘুরে আইছি আমি।
ফেক নি বেশি। এখন আমরা যে এমন একটা জায়গায় এসা
সবাইও যাই আমরা, সবাইও মনমুখ
এমন একটা জায়গা দিয়ে পাইছি যেখানে প্রচুর কাদা।
ও ও ভাই
না, এদিকে আরো বেশি কাদা, এলেই তো এদিকে আইলাম। এদিকে গিয়া
এ ভাই যাই, ও ভাই মন্নুস।
হুম এই রাস্তা দিয়া গিয়া তোমার ইয়ে যাইতে পারবা, ওই যে দার্জিলিং টিলা, এই রাস্তা দিয়া গিয়া।
ও যে বাজারের গুড়ি মুখাই দিলা।
না, রাস্তা বেশি ফেক, এই কারণে তো আইলা গেলাম নাই। তো
গুরো যাওয়া যাবে না। এবার দুই তিনজন লাগলে ঠিক আছে,
দুইজন তিনজন হইলে গিয়া ঠিক আছে, লামা যাইব,
তুই আর আমি পারতাম না, আমরা তারা হইতো না।
কষ্ট হয়ে যাবা। দ্বিতীয়ত টায়ারের বিট নাই তো, আমার তো টায়ার একদম ফালিশ।
না আমার তো ভালো।
ওই যে টায়ার দেখেন একদম লেভেল টায়ার, এই টায়ার লইয়া যে কোনো জায়গায় যাওয়া রিস্ক।